সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা দরবার লাখ কোটি শুকর জানাই যে আল্লাহ তাআলা আমাদেরকে সকল সৃষ্টির ভিতরে আশরাফুল মাখলুকাত হিসেবে আল্লাহ তাআলা তৈরি করেছেন। সব থেকে বড় কথা, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, এই জন্য সকলেই দিল থেকে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। তবে আজকে একটা নতুন কথা বলি। তিন ধরনের মাখলুক আল্লাহ তিন ধরনের ধাতু দিয়ে বানিয়েছেন। রেফারেন্স কোরআন শরীফ। আল্লাহ জিনকে বানিয়েছেন কি দিয়ে? আগুন দিয়ে। কি দিয়ে? আর জিনেরই সন্তান হলো শয়তান। শয়তানও কিসের অংশ? জিনের বংশধর। এটা অনেক ইতিহাস আছে, এটা আরেকদিন। জিনকে আল্লাহ বানিয়েছেন আগুন দিয়ে, ফেরেশতাদেরকে বানিয়েছেন আল্লাহ কি দিয়ে? নূর দিয়ে। আর মানুষকে বানিয়েছেন, কথা বলে না আপনার, আমি কি বাসক নাকি? কথা বলে না, জোরে বলেন। আল্লাহ মানুষ বানিয়েছেন কি দিয়ে? মাটি দিয়ে। কোন ধাতুর সাথে কোন ধাতুর মিল হবে না। এই তিন শ্রেণীর মাখলুকই আল্লাহ তাআলার গোলামি করে, ইবাদত করে। তা বোঝা আসছে? এখন এই তিন শ্রেণীর বৈশিষ্ট্য গুণাগুণ ভিন্ন। জিনকে আল্লাহ বানিয়েছেন আগুন দিয়ে, মানুষকে মাটি দিয়ে, আর ফেরেশতাদেরকে নূর দিয়ে। কেউ কারো এই গুণগত মান দাবি করতে পারবে না যে আমারে নূর দিয়ে বানাইছে। জিনে বলতে পারবে না আমারে মাটি দিয়ে বানাইছে। ফেরেশতারা বলতে পারবে না যে আমারে আগুন দিয়ে বানাইছে। ফেরেশতাদেরকে আল্লাহ বানিয়েছেন কি দিয়ে? নূর দিয়ে। নূর মানে আল্লাহর বিশেষ একটা আলো, জ্যোতি। আর জিনদেরকে আগুন দিয়ে, আর মানুষকে পাইলাম কই? মানুষের মাটি দিয়ে বানাইছে, কি প্রমাণ আছে? আমরা মানুষ মারা যাওয়ার পরে মাটি দেয় কি জিনিস হয়? যখন মানুষকে মাটি দেওয়া হয় তখন মাটি হাতে নিয়ে কি বলে? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যার অর্থ হল, আল্লাহ বলেন এই মাটি দিয়া তোমাকে একদিন তৈরি করা হয়েছিল, আবার এই মাটির ভিতরেই তোমাকে ফিরিয়ে নেওয়া হবে। আবার কিয়ামত দিবসে পুনরুত্থান দিনে এই মাটি থেকে আমি আল্লাহ তোমাদের সকলকে জিন্দা করব।
তো কি দিয়ে বানানো হলো? আল্লাহ আমাদেরকে মাটি দিয়ে বানিয়েছেন। পৃথিবীর প্রথম মানুষকে আদম আলাইহিস সালাম। উনি আমাদের সকলের কি হন? আদি পিতা, মানে আব্বা, প্রথম বাবা। আদির বাংলা করেন প্রথম, পিতা মানে আব্বা। প্রথম আব্বা পৃথিবীর সকল মানুষের কে? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এখন আব্বা যদি মাটির হয়, ছেলে কি তামার হবে, তাই না?
মাটি মাটি।
হ্যাঁ, এ আমাদের দেশে কত ধাক্কা ধাক্কি। পৃথিবীর সকল মানুষ আদম আলাইহিস সালামের সন্তান, পৃথিবীর সকল নবী, সকল রাসূল, সকল ওলি, সকল পীর, সকল কিছু, সকল মানুষ কার সন্তান? আদম আলাইহিস সালামের সন্তান। নবী আদম আলাইহিস সালামের সন্তান, যত রসুল আসছেন সকল কার, কার সন্তান?
আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালামের সন্তান। বাবা যদি সৈয়দ বংশের হয়, ছেলে কি হাওলাদার বংশের হয় নাকি?
না না।
হ্যাঁ, আব্বারে বানাইছিল মাটি দিয়ে, আর আমরা এখন দাবি করি অনেক কিছু। এলেম কালাম নাই, কোরআন যার ভিতরে নাই ওর ভিতরে শয়তানে পেশাব করে। এই যে মাঝে মাঝে উল্টো পাল্টা কথা কয়। কোরআন হলো মানুষের সব থেকে মজবুত শক্তিশালী দলিল। এ কোরআন আপনি সব আছে, আপনি পড়েন, পড়ালেখা করতে পারেন না, সেটা হাতে সই করে পড়তে পারেন না, কোরআনে কি বুঝবে? আইসা ধুম ধারাক্কা উল্টা পাল্টা বোঝায়, রেফারেন্স নাই, কিছু নেই, বয় থেকে মতন একটা সেরে চলে যায়। কোরআন দিয়ে কথা বলো, বিশ্বাস না হলে আমাকে একদিন ডাকো, নাহলে আমাকে এখানে আসো। মাহফিল এসে খায় আসেন, কেটা করবেন? আর সাধারণ সামসিকে কিছু আছে, ওরা খায় কই হুজুর কোথায় আমি দেখি না। কোরআন শরীফ আল্লাহ বলেন যে আমি মানুষ তৈরি করছি কি দিয়া? এই মাটির মানুষের দাম সব থেকে বেশি আল্লাহ দিয়েছেন। কিভাবে? ফেরেশতাদেরকে বলছেন আর জিনদেরকে বলছেন আমার আদমরে সেজদা কর। সেজদা দিয়া সম্মানিত করছেন কাদেরকে? আমার আব্বা আদম আলাইহিস সালামকে, মাটির মানুষকে। উসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ বললেন, ও জিন আর ফেরেশতা, আমার মাটির মানুষ আদম রে তোমরা সকলে সেজদা করো। কে বলছেন? এটা কোরআন শরীফের আয়াত না বাড়াই আনছি।
আল্লাহ আল্লাহ।
উসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ বললেন, এই মাটির মানুষ যাকে আমি বানাইলাম কাদা মাটি দিয়া, আদম আলাইহিস সালামকে সেজদা করো, নূরের ফেরেশতা সেজদা কর, ও আগুনের তৈরি জিন সেজদা কর আমার নবী আদমকে। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সকলেই সেজদা করলো। শয়তান কয়, আল্লাহ I am sorry, আমি পারবো না। ওয়া কের অর্থ হলো খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন। ওরে বানাইছে মাটি দিয়া, আমারে বানাইছে আগুন দিয়া। মাটির গতি নিম্নমুখী, আগুনের গতি ঊর্ধ্বমুখী, সুতরাং উঁচু জিনিস নিচু জিনিস রে সেজদা করতে পারে না। আল্লাহর যুক্তি দিয়া শয়তান বোঝায়। আল্লাহ কবির, আমি তোর হুকুম করছি, কেটা উঁচা কেটা নিচে, কেটা নূরের আর কেটা আগুনের, কে মাটির, ওইটা বিবেচ্য বিষয় না। আমি হলো স্রষ্টা, আমি জানি কারে কিভাবে সম্মান দিতে হবে। কে আল্লাহ জানে না?
জানি।
আল্লাহ মাটির মানুষ বানাইয়া সেজদা করে সম্মানিত করছেন, আল্লাহ সম্মানিত করছে। আর এক দামরা এসে কয় না আমাকে নূর, আর একজন তো কবি আমাকে আগুন, কি এটা দিতে যাবে না? এই কারো গুণগত মান কেউ নিতে পারবে না। যারে যেই ধাতু দিয়ে আল্লাহ বানিয়েছেন তার সেইটা দাবি করে, তার জন্য সম্মানের। করে মেম্বার যদি মাঝে মাঝে কোথাও বলে আসে যে আমি চেয়ারম্যান সাহেব, আর এটা এলাকার মানুষ শোনে, ওর দাম বাড়বে না কমবে?
কমবে।
চেয়ারম্যান কি দামি জিনিস না? মেম্বারের চেয়ে উপরে না?
হুম।
তো এটা বলার দ্বারা কি মেম্বারের সম্মান কমছে না বাড়ছে?
কমছে।
কমছে। প্রত্যেকের স্তর আছে, সামাজিক স্তর যদি এমন হয়, একটার জায়গায় আর একটা দাবি করলে সম্মান যদি কমে, তা আল্লাহ যারে যেইভাবে সম্মান দিলেন সেইভাবেই সম্মানিত হবে না আমি বানাই ফেলে হবে? এই প্লাস্টিক মুন্সিরা লেখাপড়া করে না, কোরআন বোঝেই না, বিশ্বাস না হয় আমরা নিয়ে চলেন, নাহলে আমার কাছে নিয়ে আসেন, একটা কথা বলতে পারবে না। আমি এর আগে ডাইকে বলছি, এই তুমি যে এই কাজ করো, মাওলানার নাম বললাম না, চিনে ফেলাবে। তা ঘটনা কি? কয় বোঝেন একটু মাল পানি বেশি পাই এখানে, সেই কারণে কথা বলি। কয় কি যে মরিদদের সামনে বললেন না, তাইলে কিন্তু আমার এবার খেদাই দিবেন তার বাড়িতে। কারো অসম্মান করতে চাই না। সুতরাং কোরআনের উপরে কোনো কি নাই, কোনো ওয়াজ নাই।
ওয়াজ নাই।
ওয়াজ দিবেন কোরআন থেকে আর রাসূলুল্লাহর সুন্নাহ থেকে।
কোরআন।
আল্লাহ সম্মান দিলেন যারে যেইভাবে, সে সেইভাবেই সম্মানিত হবে। যদি নূরই দামি হতো তাহলে নূরের ফেরেশতা কেন আদমকে সেজদা করলো বলেন আমাকে, বোঝান তো। আদম আলাইহিস সালাম মাটি না তামার মাটি দিয়ে বানিয়েছেন। আল্লাহ কয় তোর কোনো যুক্তি চলবে না, ফেরেশতা সেজদা কর। এই আগুনের তৈরি ফেরেশতা, এরা মুআল্লিমুল মালাইকা, হেড স্যার। শয়তান তখন কি ছিল বলতো? Head sir. Head sir বোঝেন মানে ফেরেশতাদের প্রধান। এই হেড স্যার বলছে সেজদা কর। হেড স্যার বলতেছে ফাসাজাদু ইল্লা ইবলিস, সকলেই সেজদা করলো। হেড স্যার বলে আমি পারবো না। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। হেড স্যার কয় আমার দ্বারা হবে না, কারণ আমারে বানাইছো আগুন দিয়ে, আমার দাম বেশি, ওরে আমি সেজদা করব না।
আল্লাহ কয় তোর এই যুক্তি চলবে না, বের বের করে দিয়েছে। আমরা অনেকেই অনেক জায়গাতে শুনেছি, ও তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা ও তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, সবার চেয়ে দিয়ে সম্মান মাটির আদমকে। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। আছে না? কথাটা কি ঠিক কথা কইছি না? মাটি দিয়ে সম্মান আল্লাহ কারে দেবে কারে দেবে এটা আল্লাহ বোঝে ভালো। এখন আল্লাহ আমাদের আব্বারে বানালেন মাটি দিয়ে, না আমরা ছেলে হয়ে কই না আমি হলো রূপের, আমি তামার, আমি নূরের। প্লাস্টিক মুন্সি যিনি দেখার লেখা নাই পড়া নাই মূর্খ, উল্টা পাল্টা দাবি করে বসে। আল্লাহ যেইভাবে বলছেন তার বাইরে দাবি করবে ইমান হারাই যাবে, হারাবে না? আপনি মোবাইলের নাম্বার কয়টা আছে? এগারোটা। চিন্তা করেন আমি এগারোটা দেবো না, আমি আজকে একটা বাড়াই দেবো, বারোটা দেবো, ঢুকবে ফোন। আবার চিন্তা করেন না দশটা এগারোটা দরকার নেই, এটা কমাই দিব, তাও যাবে। দুনিয়াতে এত কিছু বোঝেন না আর হক হন তো ওই জায়গা বোঝেন না কেন? আমার আব্বারে বানাইছে আদম আলাইহিস সালামের মাটি দিয়া, ফেরেশতাকে নূর দিয়া, আর এই যে হেড স্যার শয়তান ওরে বানাইছে আগুন দিয়া। তো হেড স্যার হলো আগুনের, ও সেজদা না করে বিতাড়িত হয়ে গেছে। নূরের ফেরেশতারা সেজদা করে আল্লাহর কাছে সম্মানিত হয়েছে। আর মাটির মানুষকে আল্লাহ সব থেকে বেশি সম্মানিত করেছেন। আব্বা হলো মাটির, আর মাটি হইলে মনে করছো দাম কমে না, তা দাম যদি কম হইতো তাহলে তো নূরের ফেরেশতাকে যদি আল্লাহ সেজদা করাইতো না। কথা বোঝা আসছে নি? আপনি ইতিহাসই জানেন না। তিন চার মুন্সি লেখা নাই পড়া নাই, খালি দাঁড়াইয়ে খাড়াইয়ে এই সেই বেজাল বাদায় সমাজের ভিতরে। লেখাপড়া করবেন কোরআন শরীফ। আমি প্রত্যেক মাসে তিন হাজার পৃষ্ঠা পড়ালেখা করি। আমি সবাই চিনি বাংলাদেশে যত মৌলবী আছে, বিশেষ ফরিদপুরগুলো চিনি। কোরআন শরীফ পড়ালেখা করবেন, তাফসির জানা কিছু জানা, তাফসির করবো। তাফসির বোঝো মিয়া, কারণ নামের শুরুতে মুফতি লিখলে হয়ে যায় না, মৌলানা লিখলে হয়ে যায়, লেখা সহজ, অত সহজ না। মুফতি শব্দের অর্থই তো অনেকে বলতে পারে না, ওইটাতে কি করে সমাজে প্যাঁচ বাঁধাই দেয়। প্যাঁচ থাকতো না যদি আফগানিস্তানের মতন ইসলামী সমাজ থাকতো, একেবারে সরসরি হয়ে যেত, সোজা হয়ে যেত সব, একটা কথা বলতো না। কয়দিন আগে পত্রিকা দেখলাম হাইবাতুল্লাহ আখুনজাদা পূর্ণ শরিয়া মোতাবেক রাষ্ট্র পরিচালনার নির্দেশ দিয়েছেন। কি বুঝলেন? পূর্ণ কোরআনের যে শরীয়ত আছে এ অনুযায়ী রাষ্ট্র পরিচালনার নির্দেশ দিয়েছেন কারে? জবিহুল্লাহ মুজাহিদ, আফগানের তালেবানদের মুখপাত্র। আর রাষ্ট্রপতির নাম কি? হাইবাতুল্লাহ আখুনজাদা।
এরকম থাকলে আর ঝামেলা থাকতো না। এখন এক এক তরিকায় এক এক ইসলাম, রসুল একজন, আল্লাহ একজন, কোরআন একটা, কাবা একটা, সেজদা দিস এক আল্লাহরে, আর এক প্লে দেশ কি তুই? ঘটনা কি? আল্লাহ কি দুইজন? রসুল কি আর একজন? আমার কোরআন কি আর একটা? একই কোরআন পড়ে তুমি উল্টো পাল্টা অর্থ করো না। আল্লাহ বললেন আদমের আমি কি দিয়ে বানিয়েছি? এই শুক্রবারের দিন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, কাদার মাটি সংগ্রহ করো। ফেরেশতারা বললেন, আল্লাহ কেন? আজকে আমি আমার পৃথিবীর প্রথম খলিফা হযরত আদম আলাইহিস সালামকে বানাবো। ফেরেশতারা মাটি সংগ্রহ করলেন আর পানি সংগ্রহ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন মাটি আর পানি, মাটি আর পানি দুটোরে মিশাইয়া কাদা মাটি সেই না আদম আলাইহিস সালামকে বানালেন। ষাট গজ লম্বা, কয় গজ? ষাট গজ লম্বা বানালেন। মুআল্লিমুল মালাইকা হেড স্যাররা ঘটনা কি দেখারে বানাইলো? এর যে আল্লাহ কি করবেন? ফেরেশতাকে বলল, আমি একটা আদম বানাইতে চাই, খলিফা বানাইতে চাই। ফেরেশতাকে আল্লাহ ওরা বাড়াবাড়ি করবে, মারামারি করবে, রক্তপাত করবে, ফাটাফাটি করবে, কাইতে করবে, নগর কাদা সালতা লাগের মতন অনেক রকম অনেক কিছু করবে, করবে বানায়েন না। আল্লাহ কয়, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। ও ফেরেশতারা শোনো, ফেরেশতারা বলে, আল্লাহ মানুষ বানাবার দরকার না, এরা ঝামেলা করবে, আমরা আপনার পবিত্রতা ঘোষণা করতেছি, কেউ সেজদায়, কেউ রুকুতে, কেউ বা দাঁড়িয়ে আছি, কিয়ামত অবধি দাঁড়িয়ে থাকবো। আল্লাহ এই মানুষ বানায়েন না, মানুষ বানালে ঝামেলা করবে। আল্লাহ বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। শুক্রবারের দিন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বানালেন, বানায়া শুয়ায় রাখছেন। ফেরেশতা মুআল্লিমুল মালাইকা হেড স্যার এসে চিন্তা করে ঘটনা কি, ষাট হাত লম্বা, ষাট গজ লম্বা, এটা কারে বানাইলে, এটা দিয়ে আল্লাহ আবার কি করবে, আল্লাহ ডিসিশন তো বুঝলাম না। অত চিন্তা করে নাই। কিছুদিন পরে আল্লাহ রাব্বুল আলামিন তার রূহ ফুঁকে দিলেন আদম আলাইহিস সালামের ভিতরে। আদম আলাইহিস সালাম দাঁড়ায় গেলেন, দাঁড়ায়া আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্রতা ঘোষণা করলেন। এরপরে আল্লাহ একটা অর্ডার করলেন, উসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ বলেন, ও ফেরেশতারা শোনো, তোমরা নূরের তৈরি, তোমরা মনে করছো আমরা দামি, আসলে অত দামি না। এই আগুনের তৈরি হেড স্যার শয়তান সেজদা কর আমার আদমকে। এই সবাই মিলে সেজদা করলো, হেড স্যার বলে আমি পারবো না। হেড স্যার কি কয়, বুদ্ধি বেশি তো, তিন লাইন পড়ে অনেকে ফালাই না, তাই তো মনে করছে আমি অনেক জানি। আল্লাহকে ঝামেলা, বানানো হলো, সেজদা করার কথা বলা হলো, সেজদা করলো না। যারা সেজদা করেছে তারা আল্লাহর কাছে সম্মানিত হয়ে গেছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আদম আর হাওয়াকে জান্নাতের ভিতরে রেখে দিলেন। রাখার পরে শয়তান চিন্তা করলো, ওর কারণে আমি বহিষ্কার হয়েছি, আমার হেড স্যারের পথ চলে গেছে, ওকে দুইটারে আর জান্নাতে কোনোদিন আরামে সুস্থ থাকতে দেব না। ওদেরকে ছলে বলে কলে কৌশলে জান্নাত থেকে বামপট্টি মেরে আমি দুনিয়াতে বের করেই ছাড়বো। আল্লাহ একটা গাছ লাগালেন, গাছ লাগায় বললেন, লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আদম আর হাওয়া শোনো, ফল খাওয়া তো দূরের কথা, এই গাছের কাছে কোনোদিন আসবা না। ইবলিস এসে বলে, শুনছো নাকি এই যে গাছ লাগাই গেছে, মানা করছে আসবার, জানানি ঘটনা কি? কয় না, ঘটনা হলো এই জান্নাত থেকে কয়েকদিনের ভিতরে তোমাদেরকে বের করে পাঠাই দিবে আর এক জায়গায়, শান্তি তার থাকতে পারবা না। কি করতে হবে? মহিলা মানুষকে কি করতে হবে? হাওয়া আলাইহিস সালাম এই গাছের ফল যদি খাও চিরদিন জান্নাতে থাকতে পারবা। হাওয়া আলাইহিস সালাম কয়, ভালো জিনিস তো ভালো জিনিস তো বুঝলাম। এই কথা বলার পরে শয়তান পাম মেরে চলে গেছে। আল্লাহর পয়গম্বরের স্ত্রী হাওয়া আলাইহিস সালাম গাছের ফল খাইলেন, স্বামীকে খাওয়ালেন। খাওয়ানোর পর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে বের করে দিলেন। একজনকে পাঠালেন দুনিয়ার এক প্রান্তরে, আর একজনকে পৃথিবীর অন্য প্রান্তরে পাঠাবার পরে তিনশত ষাট বছর চলে গেছে আর কাঁদতেছে, আল্লাহ কত বড় ভুল আমি করেছি। আল্লাহ আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, আমি ভুল করেছি, অপরাধ করেছি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। এইভাবে ক্ষমা চাওয়ার পরে তিনশত ষাট বছর পর আল্লাহ রাব্বুল আলামিন আরাফার ময়দানে আরাফার ময়দানে হাওয়া আলাইহিস সালাম এবং আদম আলাইহিস সালামের সাক্ষাৎ করায়া দিলেন। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন যখন সাক্ষাৎ করালেন, রাতের অন্ধকার ছিল, যখন দুনিয়াতে পাঠিয়েছেন, হঠাৎ দেখে পূর্ব দিগন্তে সূর্য উদিত হয়েছে। আল্লাহর পয়গম্বর সন্তুষ্ট হয়ে নিজের স্ত্রীকে পেয়ে গেলেন এক খুশি আর একটা খুশি। রাতের অন্ধকার কেটে যখন পূর্ব দিগন্তে সূর্য উঠে গেছে, সূর্য দেখে আল্লাহর পয়গম্বর আরাফার ময়দানে দুই রাকাত নামাজ পড়লেন, নফল নামাজ। এই নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতি মুহাম্মাদের জন্য ফজরের দুই রাকাত ফরজ বানিয়ে দিয়েছেন। এই জন্য আমাদের পড়ালেখা করা দরকার। এই পড়ালেখা হুজুরা করবে, আপনারা পড়বেন না, আপনাদের মরাও লাগবে না, জান্নাতও যাওয়া লাগবে না, জাহান্নামেও যাওয়া লাগবে না। কয়েকদিন আগে মুয়াজ্জিনে বলছি, মুয়াজ্জিন শয়তানের বাপের নাম কি আর মার নাম কি? মুয়াজ্জিন কইতে পারে না, আজকে আমি বলে দেই, সবাই বলার জন্য জিজ্ঞেস করছিলাম। শয়তানের মার নামও আছে, আব্বার নামও আছে। শয়তানের নাম হলো হেড স্যার, ও হলো শয়তান। ওর মার নাম ইবলিস, ওর বাপের নাম খবিস। কি ওর মার নাম খবিস, বাপের নাম ইবলিস। আর একটা কথা আমি বলেছিলাম, হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন তুলাদণ্ড অর্থাৎ দাঁড়িপাল্লায় নেকি আর বদি মাপ দেবেন। আমার এক পীর সাহেবের ছেলে বলে, হুজুর তেত্রিশে বাংলাদেশে পাস, দুনিয়াতে তেত্রিশ নাম্বার পেলে সে পাস করে, কিয়ামতের মাঠে কত নেকি হইলে সে পাস করে? এখন তেত্রিশ আছে নাকি? আমি বললাম না দুদু, এখানে তেত্রিশ নাই। আল্লাহ বলেছেন ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাজিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার নেকি আর বদি মিজানের পাল্লায় উঠাইয়া টান দিবেন, টান দেওয়ার পরে যার নেকির পাল্লা ভারী হয়ে যাবে সে জান্নাতে, আর যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে, বদির পাল্লা ওজন হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জাহান্নামে ঠিকানা বানায়া দিবেন। এবার যার আমলের পাল্লায় নেকি আর বদি ওজন করার পরে সমান সমান যার হবে, এই লোকটা যাবে কোথায় বলেন? সমান সমান ডরু, ডরু বোঝেন না, এক পক্ষে দুই গোল, এক পক্ষে দুই গোল। এখন কি হবে? প্লান্টিকের মাঠ তো এখানে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যাদের নেকি আর বদি সমান সমান হয়ে যাবে, দাঁড়িপাল্লা সমান সমান, গুনার নেকি দুইটা সমান সমান হয়ে গেছে, এই ব্যক্তি কই যাবে? আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাত আর জাহান্নামের মাঝখানে আর একটা জায়গা বানায় রাখছেন, তার নাম হলো আরাফ। যাদের নেকি আর বদি সমান সমান হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আরাফে থাকার ব্যবস্থা করে দেবেন। তার নাম কি? আরাফ। এই হলো নাম। আর শয়তানের বাপের নাম হলো ইবলিস, মার নাম হলো খবিস। এই হেড স্যার আদমকে সেজদা না করার কারণে তার পদ হারাইছে। পদ হারানোর কারণে রাগে গুসায় আজও তার রাগ কমে নাই। ও ওয়াদা করেছে, শপথ করেছে আল্লাহর নামে, আল্লাহ কিয়ামত পর্যন্ত একটা উম্মতরে আমি জান্নাতে ঢুকতে দেব না, একটা আদমরে জান্নাতে ঢুকতে দেব না। ছলে বলে কলে কৌশলে বাপের সাথে সন্তানে মারামারি বাধাইয়া দিব, স্ত্রী আর স্বামীতে গন্ডগোল বাধাইয়া দিব, ভাই ভাই গন্ডগোল বাধাইয়া দিব, সমাজে গন্ডগোল বাধাইয়া দেব। গন্ডগোল বাধাইয়া এমন অবস্থায় নিয়ে যাব, একজন থাকবে জেলে আর একজন থাকবে খালে মানে কবরে। এরকম বাধায় বাধায় ওদেরকে আমি জাহান্নামী বানায়া দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুই চতুর্দিক থেকে ধোঁকা দিবি, একটা দিক তোর মনে নাই, নিচের দিক আর উপরের দিক তোরে আমি আল্লাহ ভুলাই দিয়েছি। আমার বান্দা আশি বছর পরেও যখন শুক্রবারের দিন হক পাঁচ ওয়াক্ত নামাজে যখন সেজদায় গিয়ে বলবে রব সুবহানা রাব্বিয়াল আলা, আর হাত উঠায় যখন দোয়া করবে আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, আমি ভুল করেছি, অপরাধ করেছি, এই কথা বলে যখন আমার বান্দা আমার কাছে হাত উঠায় দোয়া করবে, ও শয়তান আশি বছর ধোঁকা দিয়ে রেখেছিলি, আমার বান্দা আমার কাছে দোয়া করার সাথে সাথে মানুষের মালিক ওর তামাম জীবনের গুনাহগুলো সব মাফ করে দেব। আপনারা যারা সুন্নাত পড়েন সুন্নাত পড়ে নেই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।